Operation Davil Hunt, তার মানে শয়তান শিকারের অভিযান। শয়তান কারা? যারা শয়তানি করে তারাই তো নাকি? যারা ইসলামের নাম নিয়ে যারা ধর্ম ব্যবসা বলে, প্রকৃতপক্ষে যারা ধর্ম ব্যবসা করে তারাই হলো প্রকৃত শয়তান। জোরে বলেন ঠিক না বেঠিক? সম্মানিত উপস্থিতি, শয়তানের অস্ত্র হচ্ছে ছয়টা, যে অস্ত্রের মাধ্যমে বস্ত্র বানাইয়া বান্দাদেরকে জাহান্নামে নেয়ার জন্য শয়তানের অস্ত্র তৈরি করেছে ছয়টা। আরো জোরে বলেন কয়টা? আরো জোরে। এক নম্বর হলো বান্দা কুফরি করবে, অস্বীকার করবে। কোরআনের যে বিধান, হাদিসের বা সুন্নাহর যে বিধান তার ভালো লাগবে না। মানুষের মন মস্তিষ্ক প্রসূত যে বাণী, যে তৈরি করা আইন, সেই আইনের প্রতি শ্রদ্ধা থাকবে, ভালোবাসা থাকবে। আল্লাহ রব্বুল আলামিন যে ভালোবাসা, আল্লাহ রব্বুল আলামিনের যে বিধান তার ভালো লাগবে না। নামাজ ফরজ করেছে, নামাজ তার কাছে ভালো লাগবে না। সামনে রোজার মাস আসছে, রমজানে রোজা রাখতে তার ভালো লাগবে না। আল্লাহ রব্বুল আলামিন ফরজ বিধান দিয়েছেন, ফরজ বিধান তার ভালো লাগবে না। আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন ওজনে কম বেশি করা যাবে না, সেটাও তার ভালো লাগবে না। যে বান্দারা আল্লাহ রব্বুল আলামিনের বিধানকে অস্বীকার করবে, আল্লাহ রব্বুল আলামিনের ভাষায় হলো তারা হলো কাফের। তারা কি? আরো জোরে বলেন তারা কি? এদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ফাআম্মাল্লাযীনা কাফারু ফাউআযযিবুহুম আযাবান শাদীদান ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া মা লাহুম মিন নাসিরিন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ফাআম্মাল্লাযীনা কাফারু, অতঃপর যারা কুফরি করবে, আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে যারা অস্বীকার করবে, ফাউআযযিবুহুম আযাবান শাদীদা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কঠিন শাস্তির সম্মুখীন করব। জোরে বলেন নাউজুবিল্লাহ। কঠিন শাস্তির ব্যবস্থা করবেন আল্লাহ রাব্বুল আলামিন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ রাব্বুল আলামিন শুধু তো আখিরাতের কথা বলতে পারতেন, দুনিয়ার কথা কেন বললেন? আপনারা বলেন, মুসলমান স্বীকৃত নামধারী যারা কুফরি করে, আল্লাহর বিধানকে মানে না, তাদেরকে অপমান অপদস্থ যদি আল্লাহ তাআলা করেন, পৃথিবীর কোনো মানুষ তাকে সম্মান দিতে পারে? আরো জোরে বলেন পারে?
ফাউআযযিবুহুম আযাবান শাদীদা, তাদের জন্য কঠোর শাস্তির ব্যবস্থা করা হয়েছে। ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়ার ভিতরে শাস্তির ব্যবস্থা হবে। তাদের পাপের কারণে, অস্বীকার করার কারণে, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান বাস্তবায়ন না করার কারণে দুনিয়ার ভিতরে বেইজ্জতি হবে, আখিরাতেও তারা বেইজ্জতি হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফলে বলছেন ওয়ামা লাহুম মিন নাসিরিন। আল্লাহু আকবার। সুসময়ে অনেক বন্ধু তারা পাবে, কিন্তু দুঃসময়ে পাশে কারোর পাবে না। এরকম লোক আছে না নাই? এরকম নেতা বা নেত্রীও আছে না বলেন পৃথিবীতে? সুসময়ে দেখবেন ডাকার সাথে সাথে দলে দলে লোক, যখন বিপদ আসে ডাকলেও মাইকিং করে পাঁচটা লোক পাওয়া যায় না। জোরে বলেন ঠিক না বেঠিক? এই সমস্ত কুফরি থেকে আল্লাহ তাআলা বেঁচে থাকার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। দেখছেন না শয়তান কিভাবে ধরা পড়ে? আগামী যে রমজান আসছে, রমজানের আসার আগে আল্লাহ রাব্বুল আলামিন অপারেশন Davil Hunt, এখন ইংরেজি একটা নাম দিছে না, অপারেশন Davil Hunt মানে কি? হ্যাঁ, শয়তান শিকারের অভিযান। শয়তান শিকারের কি নামটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এমন একটা সময় যে আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজানের আগেও শয়তানদের শৃঙ্খলাবদ্ধ করবেন। আল্লাহু আকবার বলবেন না? মানে নিয়ম নীতি, বাস্তবতা এবং শরিয়া বিধান একসাথে কিভাবে মিলে গেল দেখেন। অপারেশন Davil Hunt, তার মানে শয়তান শিকারের অভিযান। শয়তান কারা? যারা শয়তানি করে তারাই তো নাকি? যারা ইসলামের নাম নিয়ে যারা ধর্ম ব্যবসা বলে, প্রকৃতপক্ষে যারা ধর্ম ব্যবসা করে তারাই হলো প্রকৃত শয়তান। জোরে বলেন ঠিক না বেঠিক? সুবিধাভোগী নেতা নেত্রীর কিন্তু বর্তমান দেখছেন না কিছু কিছু দলের অভাব নেই। একটা সময় তুলা রাশি দিয়ে বাটি চালান দিয়েও একটা নেতারও খুঁজে পাওয়া যেত না। জোরে বলেন ঠিক না বেঠিক? এখন বোঝা যায় বিশাল কিছু তারা। সম্মানিত উপস্থিতি, এই অপারেশন Davil Hunt এটা চলতে থাক, আমরা দোয়া করি এর মাধ্যমে বাংলাদেশে দল মত নির্বিশেষে যারা অপরাধী সবাইকে গ্রেপ্তার করা হোক। জোরে বলেন ঠিক না বেঠিক? অপারেশন Davil Hunt ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে সিমিলারিটি, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নান নবী ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা জাআ রমাদানুন ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাতিল আবওয়াবুন নার ওয়া সুফফিদাতুশ শায়াতিন। রাওয়াহু মুসলিম। সবাই বলেন আল্লাহু আকবার।
আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আন্না রাসূলুল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা জা রমাদান, যখন রমজান তোমাদের সামনে উপস্থিত হয়, আগমন করে, ফতিহাত আবওয়াবুল জান্নাহ, আল্লাহ রব্বুল আলামিনের আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের সমস্ত দরজাগুলো খুলে দেয়। বাড়িতে যেয়ে বলেন সুবহানাল্লাহ। তার মানে রমজান আসার আগ মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের সমস্ত দরজা খুলে দেন। অগুল্লিকাত আবওয়াবুন নার, আর জাহান্নামের সমস্ত দরজাগুলোকে আবদ্ধ করে দেন, আটকায় দেন, বন্ধ করে দেন। অসুফিদাতুশ শায়াতিন, আর শয়তানদেরকে অপারেশন Davil Hunt বলে প্রচারিত করবে। আল্লাহ রব্বুল আলামিন শয়তানদেরকে শৃঙ্খলাবদ্ধ করবে, এমনভাবে শৃঙ্খলাবদ্ধ করবে যাতে অন্য মাসে বান্দাদেরকে যে ওয়াসওয়াসা দিয়ে থাকে, মাহে রমজান মাসে তারা যেন শয়তানি না করে, এই জন্য শয়তানদেরকে গ্রেপ্তার করে। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত শয়তান থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন।